একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন তার নাম হচ্ছে জাহিদ আলম তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার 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 আমি জাস্ট ঢাকায় ব্যাক এবং প্রোগ্রামটা ধরতে হবে রাজশাহীতে প্রোগ্রাম আছে তো যে যাব আবার বললো ঠিক আছে স্যার আপনি বলেন কি করতে পারেন বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন সকালে একটা দু বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন নিজে টাকা দিয়ে কাটলেন পরে টাকা ব্যাক দিব কথা বললাম কয়েক মিনিট ভাই টাকা ব্যাক দিব কেমন আছেন কি অবস্থা

ফেসবুকে জাস্ট ঢুকেছি নরমালি ফেসবুকে জাস্ট ঢুকেছি দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউ ছবিটা দেখে আমার কলিজায় কি আঘাত লাগে কোয়েক বিনা কথা বল তিন চার দিন পাঁচ দশ দিন হবে এই মানুষটা কেমনে দুনিয়ার থেকে বিদায় নিল কেমনে সম্ভব পরে পোস্ট পড়লাম দেখলাম ডানুরের যে রাস্তা আছে বাইক নিয়ে আসছিল এটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে এটাই দুনিয়া একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউস রুচ মাকাম نصیব করে দিক পড়ে সবাই আমিন আমিন অতএব মাথায় রাখবেন লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে اعلان হয়ে যাবে যখন লাশ আপনার কবরে রাখা হবে এটা প্রশ্ন করব সবাইকে উত্তর 95% পিপল রং দিবেন ভুল দিবেন তাই একটু ভেবে না একটু ভেবে উত্তর দেন বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা না তিনটা না চারটা মাসাল্লাহ অ্যাপ্রিশিয়েটেড অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড খুব ভালো বলেছ মোট প্রশ্ন হবে চারটা আমি বলবো আমি আমি কাউকে বাধাতে আসি নাই অসম্মান করতে আসি নাই বলেন সবাই নগর ভাড়া কবরের মোট প্রশ্ন হবে কয়টা আমি প্রশ্ন করব আপনার আমাকে উত্তর দেবেন প্রথম প্রশ্ন আমার রব তোমার রব কে চা আরে বা আওয়াজ দিয়ে বলেন সবাই আমাদের রব একজন তিনি কে আল্লাহ আমার রব এ রবই আমার সব দমে দমে দনো মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈ নে আমাতে ডুবে আছি সবাই পাখপাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে বলেন সবাই রবকে প্রথম প্রশ্ন শেষ দ্বিতীয় প্রশ্ন আমার নবী আচ্ছা আরিফ হাল রাজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি তুমি কি মানুষটাকে চেনো মানুষ তোমার কে হয় সবাই উত্তর দিতে পারবে না না সবাই সবাই পারবে না অসম্ভব সবাই পারবে না আচ্ছা একটু এটা এটা আমার মুখে কি আপনারা সবাই বলবেন যারা দেখছেন দেখছেন না বলেন এটা আমার মুখে কি জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছি আচ্ছা আমাকে মন থেকে বলবেন আপনার আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই মন থেকে যা আসবে তাই দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দো জাহানের বাদশা তুমি প্যারা ন বিসল্লে আলা দোজাহানের বাদ তুমি প্যারা ন বিসল্লে আলা জাঁদের চেয়ে সুন্দর তুমি নবি অমর গামলি হিওয়ালা সমালোলা পড়বে না সবাই আমার নবী যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে আমরাও কি সুন্দর হতে চাই না আমি জানি তোমার দাড়ি নাই তুমি লজ্জা পাচ্ছ লজ্জা নাই বলো আমরা সবাই সুন্দর হতে চাই না আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না চাই না চাই না নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাঁড়িয়ে রেখে দেব বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার প্রশ্ন আমা দিন আমাদের ধর্মের নাম কি তিনটাই শেষ ফেরেস্তা বলবে কি ব্যাপার তুমি তো একটাও আটকাও না ভাই ব্যাপার সবার কি এত কিছু শিখেছো কই থেকে আমার আইল তোমার জ্ঞানের উৎস কোথায় আমার বান্দা প্রত্যেকটা উত্তর দিয়ে ফেলেছে যাও আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও আর একটু জোরে বলো সবাই সুভান আল্লাহ